আসসালামু আলাইকুম। যারা লিফট করেন, দেখেন লিফট কত সহজ জিনিস, ছোট একটি নাম, কিন্তু আসলে এর ভিতরে কত যন্ত্রাংশ থাকে, মেকানিক্যাল পার্ট থাকে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে ক্যাবিনের ভেতরে ওঠেন বা লিফটের ভেতরে ঢোকেন, দেখেন তার অপোজিটে এরকম লোড দেওয়া থাকে। হ্যাঁ, এটা যখন নিচে যাবে তখন আপনি উপরে আসবেন। দেখেন একটা লিফটের ভেতরে কত যন্ত্রাংশ থাকে, একটু ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাই। ওই পাশে হলো মোটর, এটা যেহেতু এমআরএল লিফট, মেশিন রুম নাই কোনো। এগুলো হলো রোপ। তো এগুলো হলো গাইড, হ্যাঁ, আর এটা হলো ম্যাগনেটিক টেপ। তো সব মিলিয়ে অনেক যন্ত্রাংশ থাকে। এটা কাট ব্যারিকেড। এই পাশে দেখেন এই যে রোপের সাথে কয়টা রোপ, এখানে প্রায় 7টা 8টা রোপ আছে। এখানে পুলি আছে। এটা রোলার শো লিফট, এই যে রোলারে চলে। এই লিফটগুলো অনেক মজবুত এবং অনেক ভালো, যেরকম স্প্রিং টাইপ। আপনারা যারা নতুন লিফট কিনবেন তারা এরকম spring type roller shoe lift কিনবেন, তাহলে লিফটে উঠলে বুঝতে পারবেন না যে আসলে লিফটে উঠছেন আপনি। দেখেন কত কিছু থাকে, আর আপনারা কি করেন, অনেক সহজেই লিফটে ঢুকে যান বা উঠেন, কিন্তু এর ভিতরে যারা এগুলো ফিক্স করে, এই প্রত্যেকটা জিনিস এগুলো লাগাইতে হয়, অ্যাঙ্কর করে এগুলা লাগাইতে হয়, অনেক কষ্ট ভাই। এটা ভেতরে লাইট, শ্যাফট লাইট বলে এটাকে। দেখছেন ভয় ভয় কাজ করতেছে না, এটাকে মূলত কাউন্টার বলে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।